আসানসোলে 19 নম্বর জাতীয় সড়কে ধস। আসানসোলের 19 নম্বর জাতীয় সড়কের মরিচকোটা এলাকায় রাস্তার মাঝে ধস। ধসের জেরে গর্তের সৃষ্টি। ঘটনায় এলাকায় আতঙ্ক। জানা গিয়েছে, রবিবার সকালে হঠাৎই ধস নামে। ধস কবলিত এলাকাটিকে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে। একটি লেন বন্ধ করে রাখা হচ্ছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষ রাস্তা মেরামতের কাজ ইতিমধ্যেই শুরু করেছে। আসানসোলে 19 নম্বর জাতীয় সড়কে ধস। আসানসোলের 19 নম্বর জাতীয় সড়কের মরিচকোটা এলাকায় রাস্তার মাঝে ধস। ধসের জেরে গর্তের সৃষ্টি। ঘটনায় এলাকায় আতঙ্ক। জানা গিয়েছে, রবিবার সকালে হঠাৎই ধস নামে। ধস কবলিত এলাকাটিকে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে। একটি লেন বন্ধ করে রাখা হচ্ছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষ রাস্তা মেরামতের কাজ ইতিমধ্যেই শুরু করেছে।
হয়েছে এখানে?
আমরা ন্যাশনাল হাইওয়ে পেট্রোলিং স্টাফ। হঠাৎ পাবলিকের মারফত বা পুলিশের মারফত খবর পাই এখানে ধস নেমে যায় রোডে। সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ এসে কংক্রিট ব্লক দিয়ে জায়গাটা ঘিরে দিয়েছি। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, তাড়াতাড়ির মধ্যে এটা কাজ কাজ।
এটা কি রাত্রেবেলা হয়েছে কি সকালে?
ভোরবেলায়, ভোরবেলায়, সকাল থেকে।
এটা তো অনেক বড় দুর্ঘটনা হতে।
হতো, আমরা সঙ্গে সঙ্গে এটাকে ইয়ে করেছি।
কি নাম হলো আপনার?
আমার নাম রঞ্জিত চ্যাটার্জি, আমি ন্যাশনাল পেট্রোলিং এর আরপি।
এবার এটা কেমনি করে হয়েছে, কি মনে হচ্ছে?
এখন দেখুন কি করে, এটা পুরোনো দিনের ঘটনা, কিছু একটা ব্যাপার আছে যার জন্য ধসে গেছে জায়গাটা। আমরা সঙ্গে সঙ্গে সেফটি ফেফটি দিয়েছি, পুলিশও এসেছিল আমাদের সঙ্গে। তাড়াতাড়ির মধ্যে কাজ হবে। আজকে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জেনে গেছে, খুব তাড়াতাড়ির মধ্যে কাজ হবে।